হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মরিচ চাষ করি। দেখেন ছোট ছোট চারা আমরা লাগাইলাম। ইতিমধ্যে এখানে অনেক ধরনের চারা আছে, তিত করলা, বাহার গাছ, দুধ কচু, আরও নানান গাছ আছে, পেয়ার দেন পেঁপে গাছ, এই যে চুনামণি পাতা, এমন অনেক ধরনের গাছ আছে। আপনারা সুন্দর টিকে লাগিয়ে সুন্দর টিকে বেড়া দিয়ে আমরা কাজটি করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন। এই তো আস্তে আস্তে বড় হবে, আপনারাকে দেখাবো। দেন পেঁপে গাছ লাগাইলাম। আর এটা হচ্ছে আমরা বলি এন লটকন, লটকন আর বলি বলি বগি বগি সরি। এগুলা গাছ আমি লাগাইছি আরো চার পাঁচ থেকে পাঁচ বছর আগে। দেখেন কত বড় হয়েছে। আরেকটি জায়গায় নতুন করে বেড়া দিয়া চাষ করবো আবার। এন লাগামু, শুধু মাটিটা কোবাই লাগছে, সাইডে হরি গাছ লাগাইছি, এন মরিচ চারা লাগামু, আরো অন্যান্য কিছু লাগামু, নাগা মরিচের চারা লাগামু। যেমন ধরেন এন আমরা অনেকগুলো চারা পালাম, কাটল চারা আমরা ছোট ছোট সাবানের প্যাক কেটে মাটি ভরে আমরা বীজ লাগাইলাম। তারপর আমরা দেন ছোট ছোট মরিচের চারা, মরিচের আডলি ফেলাইলাম। চারদিকে এখানে পেঁপে আছে, কপল চারা। আপনারা সম্পূর্ণ ভিডিও আজকে দেখতেন। আজকে আমরা শেষ বিদায় নিলাম, আজকের জন্য বিদায়। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ধরনের কাজ করবেন সুন্দর দিকে কাজ করবেন।